দেশের কর্মজীবী মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা আজ বাস্তবের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। অবশেষে 1.5 অনুপাতে নবম পে স্কেলের চূড়ান্ত ঘোষণা এসেছে, আর তার সঙ্গে যুক্ত হয়েছে এক নতুন আশার আলো। সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, আগামী 15 ডিসেম্বর থেকেই শুরু হচ্ছে পূর্ণ বাস্তবায়ন। আর তাই এই মুহূর্তে সারা দেশের সরকারি কর্মচারীদের মাঝে ছড়িয়ে পড়েছে আনন্দ, স্বস্তি আর নতুন পরিকল্পনার ডিলু। গত কয়েক মাসে দেশের বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা একযোগে ন্যায্য বেতন কাঠামোর দাবিতে আন্দোলনে নেমেছিলেন। টানা মিছিল, মানববন্ধন, অবস্থান কর্মসূচি সবকিছুর মূল দাবি ছিল একটি। তারা চেয়েছিলেন এমন একটি বেতন কাঠামো যা মূল্যস্ফীতি, বাজার দর ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। আগের পে স্কেলে যে বৈষম্য ও অসঙ্গতি ছিল, তা কাটিয়ে ওঠার দৃঢ় প্রত্যয় থেকেই আন্দোলন দিন দিন তীব্র হয়ে ওঠে। আজকের এই ঘোষণার মাধ্যমে সেই দীর্ঘ সংগ্রামের অবসান ঘটল। অর্থ উপদেষ্টার বক্তব্যের মধ্যেই ছিল স্বস্তির সুর। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে আন্দোলনের চাপ, পরিস্থিতির বাস্তব মূল্যায়ন এবং কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করেই সরকার এই সংশোধিত পে স্কেলের কার্যক্রম শুরু করছে। আর এজন্য নির্ধারণ করা হয়েছে 15ই ডিসেম্বরের তারিখ, যেদিন থেকে কর্মচারীরা নতুন কাঠামোর সুবিধা পেতে শুরু করবেন। যমুনা ভবনে দুপুরে যখন অর্থ উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, তখন পুরো ভবন জুড়ে দেখা যায় ভিন্ন রকম একটি পরিবেশ। কর্মচারীরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠেন। কেউ সহকর্মীদের জড়িয়ে ধরছেন, কেউ হাসিমুখে পরিবারের সুখবর দিচ্ছেন, কেউ নতুন বেতনের হিসেব নিকাশ পড়ছেন ক্যালকুলেটর হাতে। যেন বহু দিনের অপেক্ষার প্রহর শেষ হলো আজ। এবার আসি এই নতুন পে স্কেলের মূল কাঠামোতে। 1.5 অনুপাতে বেতন কাঠামো সাজানো হলে গ্রেডগুলোর অসামঞ্জস্য অনেকটাই কমে আসবে। আগে যে ব্যবধান অত্যন্ত বেশি ছিল, নতুন কাঠামো সেটিকে আরও যুক্তিসঙ্গত করে দেবে। ইনক্রিমেন্ট সিস্টেমও হবে দীর্ঘমেয়াদী ও স্থিতিশীল। বিশেষজ্ঞরা বলছেন, পূর্বের স্কেলের যেসব অসুবিধা বা বৈষম্য ছিল, নতুন কাঠামো সেগুলো দূর করতে কার্যকর ভূমিকা রাখবে। বেসিক বেতনে যুক্ত হওয়া অতিরিক্ত সুবিধা কর্মচারীদের মাসিক আয় বড় পরিবর্তন আনবে, যা তাদের জীবনযাত্রাকে আরও সহজ করবে। বাজার দর, পরিবহন খরচ, চিকিৎসা ব্যয় সব কিছুর সঙ্গে সামঞ্জস্য রেখে এখন তারা তুলনামূলকভাবে স্বস্তিতে থাকতে পারবেন। অর্থনীতিবিদদের মতে, এই বেতন বৃদ্ধি শুধু কর্মচারীদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে না, বরং দেশের সার্বিক অর্থনীতিতেও ইতিবাচক গতিশীলতা যোগ করবে। কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে, স্থানীয় ব্যবসা বাণিজ্যে গতি আসবে এবং অর্থনীতির তৈরি হবে একটি নতুন চক্র, যা সামগ্রিক বৃদ্ধিকে সহায়তা করবে। এদিকে বাস্তবায়ন নিয়েও চলছে জোর তৎপরতা। সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো গেজেট তৈরি, গ্রেড ভিত্তিক বেতন তালিকার সমন্বয়, হিসেব সিস্টেম আপডেট সবকিছু দ্রুত শেষ করছে। কারণ লক্ষ্য একটাই, 15ই ডিসেম্বর থেকে যেন কোনো ধরনের বাধা বা জটিলতা ছাড়াই নতুন পে স্কেল কার্যকর করা যায়। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন যে প্রয়োজন হলে কার্যক্রম শুরুর পর কিছু গ্রেডে অতিরিক্ত সংশোধন আনা হতে পারে, যাতে কাঠামো আরও নিখুঁত হয়।
এর মানে হলো, সরকার পরিবর্তনের জন্য উন্মুক্ত এবং ভবিষ্যতে আরও উন্নয়নের সুযোগ রয়েছে। তাই অনেক কর্মচারী বিশ্বাস করছেন যে এই কাঠামো শুধু আজকের নয়, ভবিষ্যতের জন্য স্থিতিশীল আনবে। এভাবে দেখা যায়, আজকের এই ঘোষণাটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি হাজারো পরিবারের জন্য স্বস্তির খবর, এক নতুন অধ্যায়ের সূচনা এবং দীর্ঘদিনের দাবি পূরণের সার্থক মুহূর্ত। যারা আন্দোলনে অংশ নিয়েছিলেন, তারা আজ এটিকে বিজয়ের মতোই দেখছেন। তাদের কণ্ঠে এখন একটি কথা, অবশেষে ন্যায্যতা পেলাম। সবশেষে আবারও বলা যায়, আন্দোলনের চাপ ও বাস্তবতার মূল্যায়নে সরকার 1.5 অনুপাতের নবম পে স্কেল বাস্তবায়ন নিশ্চিত করেছে এবং 15 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে পূর্ণ কার্যক্রম। বেসিক বেতনে যুক্ত হচ্ছে অতিরিক্ত সুবিধা, যা কর্মজীবী মানুষের জীবনে আনবে বড় পরিবর্তন। আর এই পরিবর্তনই তৈরি করবে নতুন স্বপ্ন ও নতুন দিক নির্দেশনা।